শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। সকাল সকাল যেহেতু এদের রান্না শুরু হয়ে যায়, তাই সকাল সকাল রান্না দিয়ে শুরু করা হয়। তো ঈদের আগের দিন আমি বেশি রান্না করি না, মাই করে। তো ঈদের দিন থেকে মায়ের শরীরটা একটু খারাপ, আর নতুন বউটা চলে গেছে হচ্ছে বাপের বাড়ি, আর একজন আছে। তো বুঝতেই পারছো ওদের ঘরের কাজ কত। তো তাই দুদিন তিন দিন হলো আমি রান্না করছি। রান্না টান্না কমপ্লিট, খাওয়া দাওয়ার পর ওদের একটু কাজ একটু ফ্রি হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ওদের রান্নার চাপটা বেশি বেড়ে যায়। তো তারপরে হচ্ছে ওরা হচ্ছে খেলা করছিল পুচকিটাকে নিয়ে। আমরা যতদিন এসেছি ও আমাদের পিছু ছাড়েনি, সব সময় একটু না এক লেগেই থাকে ওদের সঙ্গে। চলে গেলে হয়তো আমারও খুব কষ্ট হবে, মনে পড়বে। আর কি বলতো, সেও হয়তো কান্না করবে, যদিও যাওয়ার সময় দেখতে পাবে না, ভোরবেলা চলে যায়, কোনোবারও দেখতে পায় না, ভোরবেলা উঠে চলে যেতে হয়, দেখতে কোনোবারই পায় না, কারণ অত সকালেও ওঠে না, হয়তো 4টা 3টা 5টা এরকম বেরিয়ে যায়। তো সকাল সকাল কালকের হচ্ছে বাসি রুটি ছিল, রাখা ছিল ফ্রিজে, তো সেই রুটিগুলো আজকে গরম করে সবার প্রথমে আগে সকাল সকাল মাংস দিয়ে সবাই খাবে। তো ভাত তবুও ভাত রান্না করব, কারণ যে আমার ছোটটা হচ্ছে অফিস যাবে, ওর জন্য ভাত করতেই হবে। ওর অফিসটা একটু অনেক দূরে হেমতাবাদে, তো যেতে ওর লেট হয়ে যায়, 10টায় যদিও হয় অফিস, কিন্তু কি বলতো 8টার মধ্যে খেয়ে দিয়ে কমপ্লিট হয়ে যায়। 8টা 9টা 10টা 2 ঘন্টা হাতে রাখতেই হয়, কারণ অনেক ট্রাফিক, সব ট্রাফিক সিগন্যাল পার হয়ে যায়, একটু আগে থেকে বের হওয়াই ভালো। তো 8টার মধ্যে, 8টা 8:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। রান্না কিন্তু 7:30 কিংবা 8টায়ও হয়ে যায় কোনো কোনো দিন, আর দেরি হয় না। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া সবার। তো আসলাম একটু রাস্তার দিকে। আরেক ভাই হচ্ছে ধান লাগানোর জন্য কি বলতো যে সেলো মেশিন স্টার্ট করেছে, তো ভাবলাম চলো ওই দিক থেকে একটু ঘুরে আসি। দেখতে দেখতে বলতো কতদিন চলে আসলো, দেখতে দেখতে প্রায় একটা মাস পেরিয়ে গেল। তো এখানেই আছি। সবার প্রথমে যখন এসেছিলাম তখন চলছিল ওদের ধান কাটাকাটি। ধান কাটাকাটি শেষ হয়ে তারপরে আবারও তোলা লাগানো শুরু হয়ে গেল। তবুও কিন্তু আমরা আছি, আমাদের আর যাওয়াই হয়নি। একটার পর একটা প্রবলেম হতেই চলেছে, হতেই চলেছে, আর যাওয়াই হয়নি। তো যাই হোক, যদিও অনেক কিছু খাওয়া দেখা ঘোরাফেরা সব কিছু অনেক হলো, আবার এখন কবে আসবো জানি না। তো যেদিকেই তাকাচ্ছি দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দৃশ্যগুলো খুব মিস করব।
তো সকাল সকাল ভাই হচ্ছে এইদিকে হচ্ছে জল দিচ্ছে, আর আমি একটু আসলাম এখানে। তো কি সুন্দর সেলোতে জল, আর চারিদিকে সবুজ, আর ভেন্ডি বাড়িটা, ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে। সত্যি গ্রামে না গেলে এই দৃশ্যগুলো কিন্তু দেখাই যায় না, শহরে কিন্তু আমরা দেখতেই পাই না। গ্রামে আসলে একবার মনে হয় এদের সঙ্গে মিশে যায়। এখানে ফুলটা কি সুন্দর ফুটেছে বলো। তো চলো এবার যাব বাড়ির দিকে। এখানে একটু খুব ঠান্ডা হাওয়া, যদিও এখানে ঠান্ডা হাওয়া, প্রতিদিন শিপ শিপ মনে হয় বৃষ্টি পড়ছে, রোদ্রু তো দেখা পাত্তাই নেই। আরও শিলিগুড়িতে ওদিকে নাকি বন্যা হয়ে গেছে, যদিও এখানে রোজ বৃষ্টি পড়ছে, একটু একটু করে পড়তেই আছে, কিন্তু ঠান্ডা ওয়েদার, মেঘলা। রাত্রিবেলায় মানে কি বলবো, রাত্রিবেলায় একটু গা শিরশির করে, কিছু না কিছু একটু গায়ে দিতে হয়, না হলে এমনিতে শোয়া যায় না। ঘরের পিছনটা এসেছিলাম, তো চলো এবার বাড়িতে যাই। ঘরের পিছনটায় সবজি সব কিছু এগুলো। আর পুচকিটাকে নিয়ে তো ও হচ্ছে যাচ্ছে মনে হয় দিঘির পাড়ে, ওইখানেও অনেক কাজ থাকে। হয়তো গরু ওখানে রেখে আসছে, বাড়ির আশেপাশে না থাকলেও ওইখানে থাকে, কাপড় ধুতে আর কিছু করতে কিন্তু কাজে ক্ষেত্রে যেতেই হয়, ওইখানে না গেলে হয়ই না। আর এরা কিন্তু সবাই পুকুরেই স্নান করে, আমি কিন্তু পুকুরে স্নান করতে পারি না, কাছাকাছি সব কিছু পুকুরেই করে, আমি কোনো কিছুই করতে পারি না, যেহেতু আমার টিউবওয়েলে স্নান করে অভ্যস্ত, তো তাই আমি পারি না। তো এইটাই স্নান করেনি, আমরা ছোটবেলায় করতাম। এটা পার হয়ে তারপরে যে বড় পুকুরটা আছে ওটাই যেতে হয়, এটাই কিন্তু স্নান হয় না, এটাই শুধু মাছ আছে। তো যাই হোক, আর হয়তো কবে আসবো জানি না, দেখতে পাবো না এই দৃশ্যগুলো, যদিও আমার কাছে এগুলো সব কিছু স্মৃতি হয়ে থাকবে, যখন আসবো তখনই শুধু দেখতে পাবো, তার আগে না। কিন্তু যাই হোক, আমার ভিডিওগুলো আমি অনেক সময় মন খারাপ হলে বসে বসে অনেকটা সময় আমিও দেখি। আজকে আবার আমি আমাকে দেখ, যাই হোক আমরা চলে যাব বলে দেখতে আসার কথা আছে, কবে যাব সেটা এখনো ঠিক করিনি। রোজই তো বলছি যাব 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 যাব, কিন্তু যাওয়া আর হয়ে ওঠেনি। আজকে আবার বিকেলবেলা আসবে ঘরে, আবার জামাই আসবে, সবাই আসবে। তো এরকম ধীরে ধীরে আবার মাসিও যেতে বলেছিল মাকে, তো আজকে যাওয়ার জন্য তো সময় হয়তো আশা করি পাবে না। এইটা হচ্ছে আমার কাকির ছোট্ট গার্ডেন একটা, এখানে একটা আনারসও হয়েছে দেখতে পাচ্ছ তাই না? জানি না এদিকের আনারসগুলো কেমন মিষ্টি হয় কিনা জানি না, কিন্তু হয় দেখতে সুন্দর, কিন্তু এখানে লাগানো কখনো খাইনি, কেনাগুলাই খাওয়া হয়, আমাদেরও হতো ছোটবেলায়। তো যাই হোক, যেখানে যে মাটি সেখানে সেটাই স্বাদ হয়, যদিও লাগানো হয়েছে এমনিতে কিন্তু স্বাদ সেরকম হয় না। এই গার্ডেনটা হচ্ছে আমার কাকিমার, সবকিছু ওখানে সব ধরনের গাছ লাগানো আছে, শাক, লাউ, কুমড়ো। কি বললাম যে এদেরকে কখনো তরকারি কিনতে হয় না, যে কোনো শাক সবজি ঘরেই হয়, শুধু মাছ মাংস আর এরকম এগুলাই কিনতে হয়, সব কিছু ঘরেই হয়। কোনোদিনও এদের বলতে হয় না। ঘরে যদি আত্মীয় স্বজনও যদি চলে আসে, এক মাস দু মাসও থেকে যায়, তবু কিন্তু তরকারি শাকসবজি এসব কিনতে হয় না। আর যদিও ওই গাছগুলার আমগুলা কালকে পাড়া হয়েছে, আমগুলা কিন্তু খুব বড় বড়, কালকে পেরে নিয়েছি, তবে কিছু কিছু এখনো আছে, কিছু কিছু এখনো আছে, ওগুলো হয়তো পরে পারবে। কালকে আরো পাড়া হয়েছিল, এখন আরো আছে কিছু কিছু, ওগুলো পাড়া হবে। তো এগুলো নতুন গাছ, খুব একটা ধরেনি, অল্প অল্প দু একটা ধরেছে। আর যেহেতু গাছগুলো ছোট ছোট অনেকগুলো ধরে, তো ওরা তো খায় কাঁচা, পেরে পেরে কাঁচাই বেশি খায়, পাকাগুলো কিন্তু খেতেই চায় না। কাঁচাগুলো একটু লবণ দিয়ে খেলো। আর আমার তো এবার টক খাওয়াই হলো না, বলতেই পারবো না, তবে পাকাগুলো দু একটা খেয়েছি, টক আর খাওয়া হলো না। ভাবছি আচার দেবো, আচারটাও দিতে পারলাম না। কালকে আবার কাকিমা নিয়ে এসেছিলো, আমাকে অনেকগুলো দিয়েছিল, সেগুলো রেখে দিয়েছি। তো ভাবছি যেদিন যাব সেদিন যদি নিয়ে যাই তাহলে হচ্ছে ওইখানে গিয়ে একটু আচার দিব। আসলে নিয়ে যাওয়াটা কোনো ব্যাপার না, যেমন সব কিছু নিয়ে যেতে পারি। নিয়ে যাওয়াটা হচ্ছে ওই যে বাসে ওঠা নামা বোয়া সব কিছু এগুলাই। আগে যখন আমি প্রথম প্রথম এক বছর ঘর থেকেই চাল নিয়ে যেতাম, ঘরে চাষে চালই খেতাম। তো এখন আর নিতেই পারি না, আর খেতেই পারি না। এবার বাচ্চা টাচ্চা নিয়ে ব্যাগপত্র নিয়ে হাবিজাবি অনেক সময় লেগে যায়।
এটা কি দোলছে?
না। তো যেই কারণে আর কিন্তু বন্ধুরা নিতেই পারি না কোনো কিছু। তো দেখতেই পেলে, ভাবলাম তোমাদেরকে একটু গার্ডেনটা দেখাই। রিয়া যদিও ওখানে ঘুরতে গিয়েছিল, ঘুরে টুরে দেখার পরে তারপরে ভিডিও ক্লিপ রেখেছিল, সেটাই আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিও করা ছিল। তো এখানে আসলে এডিট করারই সময় পাই না, ওদের সঙ্গে ঘুরতে, এটা করতে ওটা করতে, কাজ বাজ করতে করতে সময় চলে যায়। আর ওইখানে হচ্ছে সেখানেও যদিও ওরকমই সময় পায় না ওখানেও খুব একটা। তো ভাবলাম এখানে এসে শুধু রোজ দিনে দুটা একটা ভিডিও দিব। তো যাই হোক, সময়ের অভাবে আর হয় না। মায়ের তো এমনিতেই শরীরটা খারাপ, যাই হোক একটু একটা করতেই হয়, তো যেই কারণে আর হয় না, দুটো এডিট করা সময় লাগে। তো এখানে হচ্ছে সব ধরনের শাকসবজি আছে, পাটও লাগিয়েছে। এই যেই পাট শাকটা কাকিমার এখানে আছে ওইটা আবার ঝোল করা হয়। আর যেটা আমার মার এখানে যেখানে রান্না করে ওর পিছনে যেটা আছে ওইটা আবার ভাজা খাওয়া যায়। এই পাট শাকটা কিন্তু অনেক অনেক জাতের হয়। তো যাই হোক 2-3 রকমের হয় পাট শাকটা, এক রকমের হয় না। একটা ভাজা খাওয়া, একটা ঝোল খাওয়া, একটা আবার মিঠা পাতা বলে, একটা তিতা পাতা। যাই হোক শিলিগুড়ি দার্জিলিংয়ে ওই পাতাটা আবার পাওয়া যায়। তারপরে দেখো এখানে কিন্তু কাঁঠালও হয়েছে। এই কাঁঠাল গাছটা আমি আবার দেখিনি, বাইরে থেকে দেখাও যায়নি যে কাঁঠাল ছিল। কাঁঠালগুলো খুব সুন্দর ধরেছে। কাঁঠাল খেতে যদিও আমার ভালো লাগে না, কিন্তু বীজগুলো খুব ভালো লাগে। বীজগুলো তরকারি বলো, মাখা বলো, যে কোনো কিছুই বলো, খাওয়া ভালো লাগে। আর এই কাকিমারা হচ্ছে, কাকিমা এই জায়গাটা হচ্ছে নতুন কিনেছিল। আর নতুন যখন কিনেছে এখানে মাটি ভরাট করা হয়েছিল। আর নতুন মাটিতে যে কোনো গাছ খুব সুন্দর হয়। গাছগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে গেল, এত সুন্দর মানে গাছগুলো বড় হয়ে গেল বোঝাই গেল না, মনে হচ্ছে এই তো লাগালো। তবে যাই হোক, অনেক দিন ধরেই খাওয়া শুরু করেছে এখানে, হয়ে গেল মনে হয় 2-3 বছর। তো বোঝাই যায় না যে এটা 2-3 বছরের বাগান, বুঝতেই পারবে না। আগে পুরোটাই চাষ করতো, 2-3 বছরে না হলেও 1 বছর হলো গাছগুলো বড় হয়েছে মনে হয়। তো যেহেতু ভরাট মাটি, খুব সুন্দর তাড়াতাড়ি গাছগুলোকে বড় হয়ে গেছে। তো যাই হোক, যদিও বাড়িতে গেলে আমার এরকম ভিডিও আর তোমরা পাবে না। তো এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যারা শহরে আছো তোমরা হয়তো এরকম দৃশ্য কখনো দেখতে পাও না। আর এগুলো হচ্ছে বেগুন। আমাদের দিকে একটা কাটা বেগুন পাওয়া যায়, ওটাকে এখানকার মানুষ ওটাকে বলে বাড়িয়ালি বেগুন। গায়ে শুধু কাটাই ভরা। ওই বেগুনটা কিন্তু খুব সুন্দর খেতে, মাখা খেলেও ভালো লাগে, রান্না করে খেলেও ভালো লাগে, তবে মাছ দিয়ে খেতে আরোই ভালো লাগে। তো ওই বেগুনটা মেদিনীপুরে খুব কম বাজারে পাওয়া যায় না। এটা কিন্তু এদের বাড়িতেই চাষ হয়েছে। টমেটো কিন্তু এখনো আছে, দেশি টমেটো খুব সুন্দর হয়। আর বাড়ির যে কোনো শাকসবজি কেন প্রচুর ভালো লাগে, এটার একটা স্বাদ আলাদাই হয়, কারণ এটায় ওরা কোনো সার প্রয়োগ করেনি, শুধু রাসায়নিক সার ছাড়া, জৈব সার ছাড়া আর কোনো সারই দেয়নি। গোবর সার সব সময় দেয়, গোবর সার তো ওদের ঘরেরই, ওটাই গোড়ায় গোড়ায় দিয়ে দেয়, তাতে কিন্তু খুব স্বাদ এগুলা লাগে। আর তাছাড়া কোনো কেনা সার প্রয়োগ করে না। কেনা সার যেগুলা ব্যবহার করে সত্যি সব তো বিষে বিষাক্তই হয়ে যায়, ওটা খেতেও যতটা ক্ষতি করে, আর এমনি তো শরীরেও ওই কাঁটাওয়ালা বেগুনটা খালে গা কিন্তু চুলকায়। যদিও কিন্তু বাড়িতে চাষ করা হয়েছে না, সত্যি খুব ভালোই লাগে। তো বাগানটাও আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আর এই যে এই সাদা সাদা বেগুন, কাটা বেগুনগুলো ছোট্ট ছোট ছোট সবে হয়েছে, এখনো খাওয়া শুরু করেনি। গাছ কটা আছে আমিও জানি না, এখানে আম গাছ কোনোদিনও আসা হয়নি। তো ভিডিওটা এখানে রাখা ছিল, করা ছিল বলে আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। আর উপরে হয়েছে শসা, এই বেগুনগুলো কালো বেগুন। দেখো কোনো শাক সবজি বাদ নেই যে এই জায়গাটাতে হয়নি, সব কিছুই হয়েছে। তো যখন চলে যাব তখন হয়তো সবার আসলে খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, বিশেষ করে মাকে খুব মনে পড়বে। যদিও বিদায় বেলাটা খুব কষ্টের, যে কোনো বিদায় বেলা করলো বলো না কেন। আর হয়েছে এখানে মাচায় শশা হয়েছে, শশাগুলো আবার ভালো বড়ই হয়েছে। এখানে যখন খাবে শুধু এখান থেকে কেটে নিয়ে গিয়ে খাবে। আহ, কত টেস্টি বলো তো, ঘরে জিনিস খাওয়ার একটা স্বাদই আলাদা। তো যেটা বলছিলাম এবার তো আরও বেশি থাকা হলো, এবারের মতো আমার কোনো বারও থাকা হয়নি। আর কি বললাম, বিয়ের অনেক বছর পর এখানে বাপের বাড়িতে প্রথম ঈদের আনন্দ। বাপের বাড়িতে বিয়ের পরে কোনো ঈদ কাটাইনি। আর বিদায় বেলাটা সত্যি অনেক কষ্টের। যখন যাব হয়তো 2-3 দিন ভালো লাগবে না, আর মা তো খাওয়া দাওয়াই ছেড়ে দিবে 2-3 দিন ধরে, শুধু আমার কথাই মনে করবে। আর চলে গেলে তার আগের দিন থেকেই মন খারাপ করা শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা মনে হয় বীজ করবে, এই বীজগুলো আবারও পরের বছরে লাগাবে, তার জন্য মনে হয় এটা রেখে দিয়েছে। আর মা যেখানে রান্না করে সেখানেও কিন্তু অনেক শশা হতো, আর লাগানোই হয়নি, আর লাগায়নি, কারণ এই জন্যই লাগানি, ও বলে ও লাগাবে, তবে একটু দূরে লাগিয়েছে, অনেক দূরে, তো ওইখান থেকে নিয়ে আসে। ভাই যেখানে নতুন বাড়ি করছে সেইখানে করেছে, এখানে বাড়ির আশেপাশে হয়েছে কিন্তু শশা হয়নি, সবই হয়েছে, তবে ভাইয়ের নতুন বাড়িটাই হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।